নমস্কার, আমি রামপুরহাট ব্লকের, রামপুরহাট 2 নম্বর ব্লকের বিএলও। আজকে আমাদের অনলাইন মোডে মোবাইল অ্যাপসের যে ট্রেনিংটা হয়েছে, তাতে আপনার প্রত্যেকটা ফর্ম মোবাইলে কীভাবে এন্ট্রি করতে হবে সেটাও পুরো দেখানো হয়েছে। সেটা আমি কালকে আপনার ট্রেনিংয়ের আগে আমি একটা ভিডিও করে পোস্ট করেছিলাম। আজকে আপনার তার সাথে সাথে আপনার ওখানে একটা জিনিস দেখানো হয়েছে যে কীভাবে ডিলিট করা যাবে, মানে আপনার ধরুন কোনো ভোটার মারা গেছে অথচ ভোটার লিস্টে আছে, সেক্ষেত্রে আপনি কীভাবে সে ব্যক্তির নামটা ডিলিট করবেন আপনার সেটা, বা শিফটেড হয়ে গেছে সেটাও আপনি যদি ভাবেন সেটা আপনার কনফার্ম মনে হয় যে উনি ফর্মটা নেয়নি, শিফটেড, সেক্ষেত্রে আপনি কীভাবে ফর্মটা আপনি ফিল আপ করবেন সেটাও আপনাকে অনলাইন অ্যাপসের মাধ্যমে কিন্তু আপলোড করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি দেখুন প্রথমে কী করি, প্রথমে ফিল এনুমারেশন ফর্মে আমি চলে গেলাম। আচ্ছা, এবার আমি আপনার চলে যাচ্ছি স্ক্যান। আমি ধরুন আমি বারকোড স্ক্যান করে নিলাম। আমি ওখানে নম্বর দিয়ে আমি আপনার সিরিয়াল নম্বরে সার্চ করলেও হয়ে যেত, চলে আসতো, কিন্তু আমি বারকোড স্ক্যান করে নিলাম। দেখুন আমি এই যে হারাধন লেট, যার নামটা আমি স্ক্যান করে পেয়েছি, সে কিন্তু অলরেডি মারা গেছে, আমি জানি। সেক্ষেত্রে আমি কি করবো, এখানে আমি এখানে ফিল ফর্মে যাব না, আনকালেক্টেবলে যাব, যে গিয়ে আমি এখানে ক্লিক করলাম। দেখুন যখনই আমি ওপেন করেছি, এখানে অলরেডি আপনার দেখা যাচ্ছে কী কী অপশানগুলো দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন already enrolled, death, permanently shifted, absent, refuse. হয়তো কেউ হয়তো রিফিউজ মানে আপনার বলতে চাইছে কেউ হয়তো ফর্মটা নেয়নি, সেক্ষেত্রে আপনি সেটাও আপনি রিজন দিতে পারেন। কিন্তু তার সাথে সাথে আপনাকে এখানে একটা 150 ক্যারেক্টারের মধ্যে আপনাকে একটা রিজন দিয়ে আপনাকে কিন্তু ফর্মটা সাবমিট করতে হবে। এবার দেখুন আমি জানি যে ইনি মারা গেছেন, তাহলে আমি ডেথ লিখলাম। এবার আমি এখানে আপনার রিমার্কসের ঘরে কিন্তু আমি অনলি ডেথ লিখে দিলাম, ডেথ লিখে দিলাম। এবার আমি কি করব, আমি এবার আমার কিন্তু যেহেতু ফর্মটা তো আমাকে ইলেকশন কমিশন দিয়েছে, তা সেক্ষেত্রে আমি ফর্মটা তো ফিল আপ করিনি, তা আমাকে কিন্তু তার জন্য ফর্মটা ব্ল্যাঙ্ক ফর্মটা কি পুরো তুলে আপনাকে আপলোড করতে হবে, দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তাহলে আমি দেখুন ব্ল্যাঙ্ক ফর্মটা কীভাবে তুলি এবং ফটোটা কীভাবে আপনার আপলোড করি। দেখুন ব্ল্যাঙ্ক ফর্ম, এটা পুরোটা ব্ল্যাঙ্ক ফর্ম। আমি কিন্তু জাস্ট কিছু, আমি কিন্তু জানি যে উনি মারা গেছেন, আমি সেই জন্যই ব্ল্যাঙ্ক ফর্মটা ওনাদের হাতে দিতে গেছিলাম, কিন্তু উনি বলেছে মারা গেছে, আমি সেই রীতিমতো রেখে দিয়ে আমি একটা আপলোড করে দিচ্ছি।
আজকে এটা একটা খুব ভাইটাল দরকার ছিল এটা। অনেকেই হয়তো আমরা ভাবছিলাম কী করবো, ডিলিট করা যেগুলো মারা যাবে সেগুলো কী করবো, এই প্রসেসটা আমরা জানতাম না, সেটা কিন্তু আজকে আমাদের ট্রেনিংয়ে কিন্তু শেখানো হয়েছে। আমি কিন্তু দেখুন ফর্মটা আপলোড করলাম, অলরেডি আপলোড হচ্ছে, হয়ে গেল। এবার আমি এখানে কিন্তু একটা ইচ্ছে করলে আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, মানে আমি ইচ্ছে করলে ওনার যে ডেথ সার্টিফিকেট সেটা কিন্তু আমি নিয়ে কিন্তু আমি আপলোড করা যেত, কিন্তু আমি যেহেতু কনফার্ম মারা গেছে আমি কিন্তু আর কিছু করলাম, আমি সাবমিট করে দিলাম। দেখুন emotion status save and successfully, তাহলে আমি কিন্তু ওকে করে দিলাম। এবার আমি দেখুন ওখানে কিন্তু আপনার আমি যদি ওনাকে দেখতে যাই আবার দেখি, কিন্তু ওনার ওটা কিন্তু আপনার আর আসবে না, মানে বারকোডটাই আমি স্ক্যান করলে কিন্তু ওর নম্বরটা আমি কিন্তু আর পাবো না। এবার আমি জাস্ট ট্র্যাকারে সার্চ যদি করি, আমি কিন্তু আপনার দেখুন not collected, দুটো not collected অপশানে কিন্তু চলে গেছে। অলরেডি আমি এর আগে একটা করেছিলাম, আমি আপনার আবার একটা করলাম বলে আপনার কিন্তু দেখাচ্ছে not collected. আমার কিন্তু এর আগে ইএফ not collected দেখাচ্ছে। আমি কিন্তু এর আগে আপনার সমস্ত যে ইউনিভার্সাল ফর্মগুলো আমি তো ডিস্ট্রিবিউট করেছিলাম, এবার আপনার সেটা কিন্তু দুটো দেখাচ্ছে not collected. Thank you.